এই রাতে খাবার জন্য এই যে হবে যে আলু দিয়ে মুরগি মাংস গামাখা ঝোল আছে এখানে, আর রাতে খাওয়ার জন্য এই গরম গরম পরোটা ভেজে নিয়েছি। এটা রাতের খাবার। বরকে আগে দিয়ে দিয়েছি, খিদে পেয়েছে।
আসছে না আমার।
আসছে না? দাঁড়া।
তোমার একটু ওদিকে সরো, ওদিকে।
দাঁড়া। পরোটা করেছি, বরের জন্য করেছি, ও খেতে ভালোবাসে, তাই জন্য। বাবা, প্রচণ্ড গরম, পরোটাও গরম, এটাও গরম।
পরে পরে।
দারুণ লাগছে, গরম গরম তো। তুমি খেতে পারছো না? খেতে বসে এরকম করবে। বলো, গরম গরম তো করে দিলাম।
হ্যাঁ।
কেমন? অন্ধকার হচ্ছে, লাইটে জ্বালিয়ে ভালো তো। এই যে পরোটা আর গরম গরম মাংসের ঝোল আলু, বলো কেমন হচ্ছে খাওয়াটা? ভালো। রাতের বেলা
করো।
তুমি তাকাবে তো, তুমি ঘুমোচ্ছ, তাকিয়ে খাবে তো।
না। আমি আর নেবো না।
ঘুমিয়ে পড়েছিল, রাত হয়ে গেছে। ভালো হয়েছে রাতের খাবারটা? হ্যাঁ, খাও।
কতবার বলবে মা?
দেখি।
মাঝখানে দেখি।
কি?
মাঝখানে দিতে।
মাঝখানে দিলাম কোথায়? কিছু আমরা সাইড করো না। দাঁড়া, হাতা দিয়ে সরিয়ে দিই, নাহলে।
না, লাগবে না।
সাইডেই দিতে গেছিলাম। বাবাকে একটা পরোটা দাও। আমাকে দিও না, ঠান্ডা হয়ে যাবে। এর মধ্যে রাখো, আমি পরে নিচ্ছি। বলছি তো ঠান্ডা হয়ে যাবে, কেন কথা শোনো না? তুমি নিজে খাও না, তুমি সবার জন্য কেন ব্যস্ত হও? তুমি নিজে ঠিক করে খাও। তোমার জন্যই তো করলাম পরোটাটা, খাও তুমি ঠিক করে। পরোটা ভালোবাসো তাই করে দিলাম। বল, রাতের খাবারটা কেমন হচ্ছে? হুম?
ভালো হয়েছে, ভালোই হবে।
আটা ময়দা মিশিয়ে করেছি, আটাটা বেশি দিয়েছি। নরম হয়েছে না ইয়েটা, পরোটাটা? প্রচুর জোর খিদে পেয়ে গেছে, কারণ মাংস আছে না, ওই জন্য প্রচুর জোর খিদে পেয়ে গেছে। তার মধ্যে আবার পরোটা সব গরম গরম।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ওদিকে লাইটটা জ্বালাতে হতো, অন্ধকার হলো ভিডিওটা। খা। ঠিক আছে, খা। নরম হয়েছে আটার জন্য।
না।
শেষ হয়ে যাবে। বাবাইকে দিয়ে দিই। হাত সরা। এবার ঝোল লাগলে এখান থেকে নিয়ে, ঠিক আছে? হাত সরা। নে, খা। ঠিক। কি নরম হয়েছে না পরোটাটা? কটা পরোটা কড়া করে ভেজেছি বাবার জন্য।
ও বাবা। না।
ঠিক করে খাও। কোনোদিন ঠিক ঘুষি মারছে।